কিছু ছোট্ট এক্কান অংশ আঁই পাঠ গরি গি। ইবা কি? ওবায়দুল কাদের? কিন্তু হনকে ওবায়দুল কাদের হইবার লাগি। আগামী শুক্রবার দিন আঁর ফুতনির বিয়া, বৈরাত হাবা ফরিবো, পেকুয়াত্তু গোস্ত ন আইন্নুম, তরে জবে গরাইয়েরে হাবাইয়ুম। বাজারর মধ্যে গেলান গই, বাজারত্তু আইয়নর ফরে চঅ চাই ইতে কি ধান কুড়াত নাকি খেরর কুড়াত? বান্দা, তোরে তিন্নান জিনিস দিয়ে, এই তিন্নান জিনিস ব্যবহার গরি বান্দা জানা ফরে দিয়ে গিন তুই জানি ল গই। বান্দা, তোরে চোখ দিয়ে, কান দিয়ে, কলব দিয়ে, বান্দা বুঝি সুঝি এর সিদ্ধান্ত ল গই, বান্দা তুই ন জানস দে জিনিস জানিবার লাই আমি আল্লাহ তোরে যন্ত্র দিয়ে, এই যন্ত্র ব্যবহার গরি ভালা ভালা জিনিস তুই ডাউনলোড গরি ল গই। তোর রিজিক থাকি গিয়ে তোর মার দুনো ঠেঙর মাঝখানদি, এতাল্লাই ইতে দুনো ঠেঙর মাঝখানদি মাঝখানদি গুত হায়। হঠার মধ্যে যখন ফিছদি যাইয়েরে লগ ফাইয়ে, তখন সফর সফর হা আরম্ভ গরি কিনা নাকি ন গরে হঅ চাই। ছোট্ট বাচ্চা মার ফেডত্তুন যেদিন জন্মগ্রহণ গরি গিয়ে, সেই বাচ্চা ওয়া মার ফেডত্তুন বাইর অনর সাথে সাথে আইবার সময় আল্লাহ তারে ডাউনলোড গরিয়েরে ফাটাইয়ে মেমোরির ভিতরে। হ্যাঁ, এই তো, এই উগ্গা মোবাইল, আঁই বুঝাইর অনরে, জানন না সহজ নাকি কঠিন? এই মোবাইলটা যেদিন মার্কেটত্তুন কিনি লইর, 128 জিবি আছে, মেমোরি দিয়ে 128 জিবি মেমোরি, ইবা কি ফুল আছিল নাকি খালি আছে?
খালি থাকে।
যখন মেমোরি যতক্ষণ খালি থাইবো, ততক্ষণ যিয়ান মনে হয় ইয়ান ডাউনলোড গরিবার সুযোগ আছে নে নাকি নাই? 128 জিবি সম্পূর্ণ যদি কেয়া যদি ফুল গরি ফেলাইয়ে দয়, ডাউনলোড গরি ফেলাইয়ে দয়, এর বাদ দিয়ে আর কিছু ডাউনলোড গরিবার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে দুনিয়ার মধ্যে সৃষ্টি গরি ফাটাইবার সময় আঁরার মেমোরিগান একদম ফ্রি, খালি গরি দিয়ে। কিভাবে? আল্লাহ কোরআনত হদ্দে ন, الله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا। ছোট্ট বাচ্চা মার ফেডত্তুন যেদিন জন্মগ্রহণ গরি গিয়ে, সেই বাচ্চা ওয়া হনে কিছু জানিয়েরে আইস্যে নাকি ন জানি?
ন জানি।
মাতো। কিন্তু কুড়ার বাচ্চা, মুরগির বাচ্চা, ডিমত্তুন বাইর গরি গিয়ে মা এবং বাচ্চা দুনুগুন যদি উডানর মধ্যে যদি ছাড়ি দিয়ে দয়, জলির টেনার মধ্যে হালা মিক্কা উগ্গা উড়ি আইয়েরে বইস্যে। ইবা কি? ওবায়দুল কাদের?
কিন্তু হনকে ওবায়দুল কাদের হইবার লাগি। আচ্ছা, বইয়নর সাথে সাথে কুরার বাইচ্চাগুন হড়ে আছে? আচ্ছা, কুরার বাচ্চাগুন তারে দেখানোর সাথে সাথে মার বুকর ভিতর গইল্লে দে গিরসত্তুন হোয়া ফরিগে না?
না।
ইতারে হনে শিখাইয়ে?
আল্লাহ।
উগ্গুয়া ছোট্ট কুরার বাচ্চা, মুরগির বাচ্চা মার ফেডত্তুন বাইর অনর সাথে সাথে আইবার সময় আল্লাহ তারে ডাউনলোড গরিয়েরে ফাটাইয়ে মেমোরির ভিতরে। এতল্লা বলি ইতারে জীবনর মধ্যে আরেকখান জিনিস বুঝন ন যায়। গরুর বাচ্চা মার ফেডত্তুন বাইর অইয়ে, এক্কানা এক্কানা ফানিগিন ফুয়াই উইট্টে, একবার দফর গরি মাটিত বই যাগই, আরেকবার থিয়াই যাগই। এইভাবে বারবার ফত্তে ফত্তে হঠাৎ গরি চাইর ঠেঙর উঅর যখন বদ্দি থিয়াই গিয়ে, তখন গরুর বাচ্চার দোষ হড়ে মারে চাইও না। মার উলানত। ইতা যে উলান হন্নান যে ঠার ন ফা, খালি দুই ঠেঙর মাঝদি গুতা, মাঝে মাঝে সামনর ঠেঙর এন্দিয়ে গুতায়। কারণ ইতারে আমার আল্লাহ এমন এক্কান জিনিস ডাউনলোড গরি দিয়ে ভিতরে, দুনিয়ার মধ্যে গেলে তোত্তুন খের খাই ন ফারিবি, তোরে আইবা খাইবার যোগ্যতা তোরে ন দে, তোর রেজিক থাকি গিয়ে তোর মার দুনো ঠেঙর মাঝখানদি, এতল্লাই ইতে দুনো ঠেঙর মাঝখানদি মাঝখানদি গুতায়। হঠাৎ মধ্যে যখন ফিছদি যাইয়েরে লগ ফাইয়ে, তখন সফর সফর খা আরম্ভ গরি কিনা নাকি ন গরে হওয়া যায়? ইতারে দুনিয়ার হনকিয়ত্তুন শিখা ফরিগে নাকি আল্লাহ ডাউনলোড গরি দিয়ে? ইতারে ডাউনলোড গরি যখন দিয়ে, ইতে আর হনো কিছু এরে সেটিং গরিবার হনো সুযোগ নাই। ইতে অতে অতে 4 বছর তার বয়স অইয়ে, সুট্টেলি অইয়ে, শিং টিং লম্বা অইয়ে, গাত বল আইস্যে, হেক্কুর হেক্কুর গরে। এহন এ বলইত্তারে ধান কুড়ার মাঝে, জবিনর মাঝে লই যাই, ও চাইর ঠেঙ্গিয়া বলদ, চারিগুদ্দি ধান, মাঝখানদি এক্কান রোয়া ন রুই, এডে লম্বা লম্বা খের জ্বালাইয়ে, এই মাঝর খেরগিন তোত্তুন হা ফরিবো, রোয়ার কুড়ার মধ্যে গাল ন দিস, ধান কুড়ার মধ্যে মুখ ন দিস। এইভাবে যদি খাইতে ফাইল্লে, ওয়াদা দিলাম, সারা জীবন তোরে ফিরি গরি দিয়ুম, যেন্দি মনে হয় এন্দি খাইত ফারিবি। আর যদি গালর ধানর মধ্যে যদি মুখ দিয়ে দে অয়, এক গুছো যদি তুই খাইয়স দে অয়, আঁই বাজারত যাইর গই, বাজারত্তুন আইয়েরে যদি ধান কুড়াত তোরে দেইক্যি দে অয়, আগামী শুক্রবার দিন আঁর ফুতনির বিয়া, বৈরাত খাবা ফরিবো, পেকুয়াত্তুন গোস্ত ন আইন্নুম, তোরে জবে গরাইয়েরে খাবাইয়ুম। বাজারর মধ্যে গেলান গই, বাজারত্তু আইয়নর ফরে চঅ চাই ইতে কি ধান কুড়াত নাকি খেরর কুড়াত?
বুইজ্জে না? ন বুঝে, বলদ। কারণ ইতারে আমার আল্লাহ মেমোরি যিয়ান দিয়ে, ইয়ান ফিল আপ গরি দিয়ে, ডাউনলোড গরি দিয়ে, আর কিছু মনে ডাউনলোড গরিবার সুযোগ ন রাখে। আমার আল্লাহ বান্দারে দুনিয়াত ফাটাইতে, الله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا। ও বান্দা, তোরে দুনিয়ার মধ্যে আঁই তোর মার ফেডত্তুন বাইর গরি গেলাম দে সেই দিন তুমি বান্দা কিচ্ছু ন জানতা, যার কারণ তোমার মেমোরি আমি খালি গরি দিই। বান্দা, এবার ডাউনলোড গর গই, তোরে আমি দুনিয়ার মধ্যে ডাউনলোড গরিবার সুযোগ দিয়ে। আল্লাহ, ডাউনলোড গরিবল্লা তো যন্ত্র লাইবো, আত্মা কি লইয়েরে গরি গিয়ুম? আমার আল্লাহ এবার ডাউনলোড গরিবল্লা বান্দারে তিন্নান জিনিস দান গরের। হবান জিনিস? এবার আয়াত ইবার মধ্যে শেষত দি আল্লাহ হদ্দে, وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون। বান্দা, তোরে তিন্নান জিনিস দিয়ে, وجعل لكم السمع, তোরে হান দিয়ে, والأبصار, চোখ দিয়ে, والأفئدة, কলব দিয়ে। এই তিন্নান জিনিস ব্যবহার গরি বান্দা জানা ফরে দে এগিন তুই জানি লগই। গরুত্তুন হান আছে না?
আছে।
আঁর গান বড় নাকি তার গান বড়? চোখ আছে না? আঁর গত্ত বড় বড় নাকি ছোড? চোখও বড়, হানও বড়। আঁত্তুন চোখ আছে, হান আছে। আঁই তো যিয়ান দেখি ইয়ান বুঝিত ফারি। চাইরঠেঙ্গিয়া বলদে বুঝিত ন ফারে কা, তার চোখ দিয়ে, হান দিয়ে, কিন্তু কলব ন দে। বান্দা, তোরে চোখ দিয়ে, হান দিয়ে, কলব দিয়ে, বান্দা বুঝি সুঝি এর সিদ্ধান্ত লগই, বান্দা তুই ন জানস দে জিনিস জানিবাল্লাই আমি আল্লাহ তোরে যন্ত্র দিয়ে, এই যন্ত্র ব্যবহার গরি ভালা ভালা জিনিস তুই ডাউনলোড গরি লগই।